তো গাইস, আজকের ভিডিওতে আমার সাথে একটা কাকা আছে, যে কাকা অনেক পিঁয়াজ চাষ করছে। তো আমরা সেই কাকার সাথে ইন্টারভিউ নেবো এবং সেই কাকার সম্পর্কে জানবো যে সেই কাকা কেমনে কি করলেন। অন্যের পিঁয়াজ যেখানে বিসির চেয়ে ছোট, সেখানে কাকার পিঁয়াজ তার তিনটের চেয়েও বড়, মানে কাহিনীটা কি, কেমনে কি, এটাই জানবো, ঠিক আছে? তো কাকার তো গাইস, এই যে সেই কাকারে পেয়ে গেছি যে অলরেডি তিনটে উঠে রাখছে পিঁয়াজ। তো কাকা, এই যে অন্য সবার পিঁয়াজ যে ছোট ছোট আর আপনার পিঁয়াজ যে বড় বড়, কাহিনী কি, কেমনে কি একটু বলেন তো আমাদের।
আমি মনে করেন যে অফিসের থেকে হাইব্রিড দানা অনেক টাকা দিয়ে আনছি, আনার পর জমিটা চাষ করছি।
তো কাকা, সবার পিঁয়াজ হয় না ছোট ছোট, আপনার পিঁয়াজ বড় বড়, তো রহস্যটা কি কাকা বলেন তো?
তোমার কাকের কাছে যা জিজ্ঞেস করে আসো।
মানে কাকা, এখন তো সন্ধ্যা টাইম, তুমি এখন এদিকে এসে বসে রয়েছো কে?
আরে ভাই, যে অবস্থা কাকু, পেঁয়াজের দাম, চোরের যে অবস্থা, রাত্রে পাহারা না দিলে তো চোরে নিয়েই যাবে।
এবার শুনলাম তোমার বোর চেহারা বলে অনেক ভালো, তুমি বাড়ি না থাকলে তোমার বউর যদি অন্যজন নিয়ে চলে যায়।
যার মাঝে মাঝে তো তোমার কাকিরেও নিয়ে এসে বইতে।
ওরে কাকা, মানে বুড়ে হয়েছে তাও রস কমে নাই।